ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে ছাড়াই চলছে নির্বাচনের প্রস্তুতি। ভোটের আনুমানিক সময় নির্ধারণ শেষ, সরকার প্রস্তুত, রাজনৈতিক দলগুলো প্রস্তুত, নির্বাচন কমিশনও প্রস্তুত। আর এইসব প্রস্তুতি দেখে আওয়ামী লীগের অবস্থা হয়েছে পাগলা ঘোড়ার মতো। কিভাবে আসন্ন নির্বাচনকে ভণ্ডুল করা যায়, দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করা যায়, এ ছক কষতে শুরু করেছে পলাতক আওয়ামী লীগ। ১৩ নভেম্বরকে ঘিরে ব্যাপক নাশকতা করার পরিকল্পনা করছে বলে শঙ্কা রয়েছে। মূলত আন্তর্জাতিক ট্রাইব্যুনালে ফ্যাসিস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা গণহত্যার মামলার রায় ঘোষণার তারিখ জানা যাবে আগামী ১৩ই নভেম্বর। ওই দিনকে ঘিরে নাশকতা ও অস্থিরতা তৈরির আশঙ্কা করছেন নিরাপত্তা সংশ্লিষ্ট কর্মকর্তারা। এর পেছনে উদ্দেশ্য হতে পারে বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করা। এরই মধ্যে ১৩ নভেম্বর গণঅভ্যুত্থানে পালিয়ে যাওয়া ফ্যাসিবাদের পক্ষ থেকে আন্দোলন ও ঢাকা ব্লকেডের প্রচারণাও চালানো হচ্ছে। আর এর সমন্বয় করা হচ্ছে প্রতিবেশী দেশ ভারত থেকে। শোনা যাচ্ছে গোপনে আগে থেকে বিশৃঙ্খলা করার নেতাদেরকে বিভিন্ন ট্রেনিং দেওয়া হচ্ছে। তবে কি আওয়ামীলীগ আবার ফিরে আসার প্রস্তুতি নিচ্ছে? টানা প্রায় ১৭ বছর শাসন করে ৫ই আগস্ট গণঅভ্যুত্থানে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে শেখ হাসিনা এবং আরও অনেকে। পলাতক এই আওয়ামীলীগ জোট নানাভাবে আবার সুসংগঠিত হওয়ার চেষ্টা করছে, আর তাদেরকে সাহায্য করতে দুহাত বাড়িয়ে এগিয়ে এসেছে মোদী সরকার। এর মধ্যে ঢাকায় লাখ লাখ লোকের সমাগম ঘটিয়ে বিশৃঙ্খল পরিবেশ তৈরি, লকডাউন কার্যকর, বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা এবং গাড়িতে আগুন দিয়ে জনমনে আতঙ্ক তৈরি করা সহ নানা অপতৎপরতার তথ্য ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আইনশৃঙ্খলা বাহিনীর কাছে কোনো সুনির্দিষ্ট থ্রেট না থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যমের এসব তথ্যকে গুরুত্ব দেওয়া হচ্ছে। সে অনুযায়ী নেওয়া হচ্ছে সর্বাত্মক প্রস্তুতি। প্রত্যেকটি বিষয় নিয়ে চলছে চুলছেঁড়া বিশ্লেষণ। শুধু তাই নয়, আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা এরই মধ্যে শুরু করেছে আভিযানিক কার্যক্রম। প্রত্যেক ক্রাইম ডিভিশনে বাড়ানো হয়েছে আভিযানিক টিম। নিষিদ্ধ দলের নেতাকর্মীদের গ্রেফতারে নেওয়া হচ্ছে প্রযুক্তিগত সহায়তা। সোমবার থেকে শুরু হবে আরও বড় পরিসরে অভিযান। আওয়ামী লীগের অপতৎপরতা ঠেকাতে পুলিশ, র্যাব, বিজিবি ও সেনাবাহিনীর পাশাপাশি মাঠে থাকবে বিভিন্ন রাজনৈতিক দলও। সব মিলিয়ে উত্তেজনাকর একটি পরিস্থিতি চলছে। এরই মধ্যে নিরাপত্তা সংশ্লিষ্ট কর্মকর্তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে নজরদারি বাড়িয়েছে। যেখান থেকে যে ধরনের তথ্য পাওয়া যাচ্ছে সব ধরনের তথ্যকেই গুরুত্ব সহকারে নেওয়া হচ্ছে। বিভিন্ন মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ বিশ্লেষণ করে ইতোমধ্যে বেশ কিছু দলীয় কর্মীকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতদের কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাচ্ছে। সে অনুযায়ী যথাযথ ব্যবস্থাও নেওয়া হচ্ছে। আপনার কি মনে হয়, হঠাৎ করে আওয়ামীলীগ আবার মাথাচাড়া দিয়ে উঠেছে কেন? এর পেছনে কারা কারা ইন্ধন যোগাচ্ছে? অবাক করার মতো হলেও সত্যিটা হলো, রাজনৈতিক পট পরিবর্তনের পরও আওয়ামীলীগ আমলের দায়িত্ব পালন করা বহু থানার ওসি এখনও বহাল রয়েছেন। শুধু এক থানা থেকে আরেক থানায় বদলি করেই লোক দেখানো পরিবর্তন করা হয়েছে। এর মধ্যে ঢাকার বাইরে থেকে অনেককেই আবার ঢাকা মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন থানায় নতুন করে পদায়ন করা হয়েছে। এতে ক্ষোভ ও হতাশা ছড়িয়ে পড়েছে সংশ্লিষ্ট মহলে। আওয়ামী লীগকে আবার সুসংগঠিত হওয়ার সুব্যবস্থা করে দিচ্ছে এখনও বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা আওয়ামী লীগের দোসররা। অবিলম্বে যদি সবকিছুতে লাগাম টানা না যায়, তাহলে আবার দেশে একটা নাশকতা এবং অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে খুব বেশি সময় নেবে না আওয়ামী লীগ। ১৩ই নভেম্বর এবং আসন্ন নির্বাচন ঘিরে সংশ্লিষ্ট নিরাপত্তা কর্মকর্তারা যদি সঠিক দায়িত্ব পালনে ব্যর্থ হয়, তবে আওয়ামীলীগ তাদের প্রথম চালে সফলতা পেয়ে যাবে। তাই এ পরিস্থিতিতে আইনশৃঙ্খলা বাহিনীকে দেশের জনগণকে সাথে নিয়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে।